ভালোবাসা জিনিসটা খুব অদ্ভুত, তাই না? যাকে কখনো চিনতাম না, জানতাম না, তার জন্যই কত না কষ্টই হয়, তার জন্যই কত না কষ্টই হয়। কষ্ট তো আমারও হয়, কিন্তু তা আমি কাউকে বলতে পারি না। চিৎকার করে কাঁদতে তা আমার ইচ্ছা করে, কিন্তু কাঁদতে পারি না। কিন্তু তা আমি পারবো না, কারণ আমার কষ্টগুলো বোঝার মতন কেউ নেই। আমার সাথে দেখা স্বপ্নগুলো একা ভাবতে খুব কষ্ট হয়। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়। তাই তো সবাই আমার সাথে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ। বেঁচে আসি বলেই কি সবাই কষ্ট দেয় রোজ। কষ্টটা খুব বেশি মনে লাগে যখন আপন মানুষ কোনো কারণ ছাড়াই অবহেলা করে। দিন শেষে কষ্টটা তারাই পায় যারা মন থেকে সত্যিকার অর্থেই ভালোবাসে। আর এটাই বাস্তবতা। বাস্তবতা কি জানেন? যারা হাসি খুশি থাকতে পছন্দ করে, কষ্টগুলো বারবার তাদের কাছেই ছুটে আসে। এটা ভাগ্যের নির্মম বাস্তবতা। কিছু হারিয়ে গেলে যতটা না বেশি কষ্ট হয়, যে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। কষ্ট হয় যখন তুমি আমার সাথে কথা না বলার জন্য অজুহাত খোঁজো। ওকে মন থেকে বেশি ভালোবাসলে কষ্টটাই বারবার পাওয়া যায়। বিশ্বাসটা যখন উঠে যায়, সরি কথাটি কোনো ভ্যালু থাকে না। তার উপরে যে শূন্যতা তার নাম আকাশ, ভিতরে যে শূন্যতা তার নাম।